হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম আলুর কারি, একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখে মনে হচ্ছে তোমাদের কতটা লোভনীয় হয়েছে। দেখো, দুটো আলু আর দুইটা ডিম দিয়ে আজকের এই পর্বের রেসিপি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে তাতে দুইটা ডিম আর দুইটা আলু টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আলু এবং ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। 10 মিনিট সিদ্ধ করার পর ফিরে এলাম। দেখব ডিমটা এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম এবং আলুগুলোকে তুলে নেব, তুলে ঠান্ডা করে ছাড়িয়ে নেব। এবার কড়াইতে তেল, সাদা তেল গরম করে এর মধ্যে ডিম এবং আলুগুলোকে একে একে ভেজে নেব। দুইটা ডিম দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ডিমগুলো ভাজবো। দেখো লাল লাল করে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ডিমগুলো আমরা তুলে নেব। একটা চামচ দিয়ে আমি ডিম দুটো তুলে নিচ্ছি। এই একই তেলে এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে এবার আলুগুলো আমরা তুলে নেব। তো কিছুটা তেল কমিয়ে দিয়ে তার মধ্যে এবার গোটা দারচিনি দিয়ে দিলাম দু টুকরো, দুইটা তেজপাতা, দিয়ে নেড়ে চেড়ে একটু এবার এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এবার ভালোভাবে ভাজবো।
পেঁয়াজগুলো ভালোভাবে ভাজতে হবে। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। নুন চিনি সব একসাথে দিয়ে দিলাম। একটু ভালো কালার আসার জন্য চিনিটা দিলাম এবং ভালো স্বাদেও লাগবে। আবারও এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এইভাবে মশলাগুলো ভালোভাবে কষাবো। আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে না। তারপর কিছু টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষাতে হবে। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব এক একে দিয়ে দেব। হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার এক বাটি জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোকে একটু ফুটিয়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ডিমের কারিটা খেতে ঠিক ততটাই ভালো লাগবে। 5 মিনিট জলটা ফোটার পর আরও কিছুক্ষণ ফুটবার পর ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিম, ভেজে রাখা আলু সব এক একে দিয়ে দিলাম। এক পর্যায়ে আমাদের রান্না প্রায় শেষের পথে। এইভাবে 10 মিনিট ধরে ভালোভাবে জলটা শুকনো হয়ে গেলে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আমরা নামিয়ে নেব। তাহলেই রেডি আমাদের ডিমের কারি। ধনে পাতাটা দেওয়ার সময় আমার ক্যামেরা অন করা ছিল না, ধনে পাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা নামিয়ে নেব।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের আলু ডিমের কারি। মাত্র দুইটা ডিম দিয়ে দুইটা আলু দিয়ে এত সুন্দর একটা পারফেক্ট ডিমের কারি রেসিপি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।